আসসালামু আলাইকুম। আজকে আমরা জৈব যৌগের আর একটা টপিকস, বহু সংখ্যক জৈব যৌগের উৎপত্তির কারণ সম্পর্কে জানব। আমরা এর আগেও বলেছিলাম জৈব যৌগ বা আমাদের যে বইটার নাম Organic chemistry, আসলে জৈব রসায়ন বা জৈব যৌগ। এই জৈবটা বলতে আমরা কি বোঝাই? আমাদের মনে কি কোশ্চেন জাগে না যে জৈব বলতে কি বোঝায়? জৈব বলতে আমরা এমন কিছু পদার্থ বা এমন কিছু বুঝি যেটা আমাদের সরাসরি কার্বনের সাথে যুক্ত থাকে। কোনো একটা গ্রুপ হতে পারে, কোনো একটা মৌল হতে পারে, তাদেরকে আমরা জৈব যৌগ বলে থাকি। এখন কথা হচ্ছে যে বহু সংখ্যক জৈব যৌগের উৎপত্তির কারণ, আমাদের জৈব যৌগের কিভাবে উৎপত্তি হচ্ছে? আমাদের মনে কি এরকম কোনো কোশ্চেন জাগে না যে আমাদের জৈব যৌগ নামটা বা জৈব যৌগের উৎপত্তি কিভাবে হচ্ছে, আমরা কিভাবে এই জৈব যৌগ পেয়ে যাচ্ছি? আমরা দেখি যে বর্তমানে আবিষ্কৃত যে রাসায়নিক যৌগের সংখ্যা সেটা 27 লক্ষেরও উপরে, মানে 27 লক্ষেরও বেশি হতে পারে, যাদের অধিকাংশই জৈব যৌগ, প্রায় 90% জৈব যৌগ এবং বাকি যে 10% রয়েছে সেটা হচ্ছে আমাদের অজৈব যৌগ। তাহলে এই যে আমাদের যৌগ বা যে সকল মৌল থেকে আমরা যৌগের সংখ্যা পাচ্ছি সেগুলো আমাদের কিভাবে আসতেছে? আমরা গত দিনে যে ক্লাসটা করেছিলাম, ক্লাসে জানতে পারলাম যে আমাদের কার্বন, এই কার্বন যে মৌলটা আছে, এই কার্বনটা হচ্ছে চতুর্যোজী মৌল। কি যোজী? চতুর্যোজী যৌগ, মানে এর যোজনীর সংখ্যা হচ্ছে 4। এখন এই যে চতুর যে যোজ্যতা আছে, এই যোজ্যতার কারণে আমাদের কার্বনের ক্যাটিনেশন, সমানতা, পলিমারকরণ, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন গঠনের সক্ষমতা প্রদর্শন করে। আমরা পরবর্তী লেকচারে জানবো যে কার্বনের ক্যাটিনেশন ধর্ম, সমানতা, পলিমারকরণ, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন সম্পর্কে জেনে নিব। এখন আসি এই যে কার্বন যে বহু সংখ্যক জৈব গঠন করে, এদের সংখ্যাধিক্য বা প্রাচুর্যতার কারণ মূলত চারটি। এই যে কার্বন যে আমাদের বিভিন্ন ধরনের যৌগ গঠন করছে, সেটা মূলত আমাদের চারটি কারণে হয়ে থাকে। প্রথমটা হচ্ছে কার্বনের ক্যাটিনেশন ধর্ম। কি? কার্বনের ক্যাটিনেশন ধর্ম, ক্যাটিনেশন ধর্ম। দ্বিতীয়টা হচ্ছে কার্বনের পলিমারকরণ বা আমাদের, আচ্ছা ঠিক আছে, কার্বনের পলিমারকরণ। তৃতীয় যে কারণটা রয়েছে সেটা হচ্ছে কার্বনের সমানতা, কার্বনের সমানতা। আবার 4 নম্বর যে কারণটা রয়েছে সেটা হচ্ছে কার্বনের দ্বিবন্ধন এবং কার্বনের ত্রিবন্ধন গঠনের সক্ষমতা। কার্বনের ত্রিবন্ধন এবং দ্বিবন্ধন গঠনের সক্ষমতা। এই যে আমাদের এই চারটা কারণের জন্যই আমাদের কার্বনের সংখ্যাধিক্য বা কার্বনের সংখ্যা আমাদের বেড়ে যাচ্ছে। এখন আসি কার্বনের যে সমযোজী বন্ধন গঠন করেছিল, এই যে কার্বন কার্বন যে সমযোজী বন্ধন, আমরা গতদিন যে লেকচার যে জেনেছিলাম সমযোজী বন্ধন বলতে আমরা কি করেছিলাম বলতো? কার্বনের মিথেনের ক্ষেত্রে দেখেছিলাম যে কার্বন হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করছে, কার্বন এবং হাইড্রোজেন বন্ধন। কিন্তু আমরা আরো কিছু সমযোজী যৌগ গঠন বলতেই যে আমাদের কার্বন হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করবে এরকম কিছু না। কার্বন আরো যেসব পরমাণু আছে, মানে আরো যেসব মৌল আছে তাদের সাথেও বন্ধন গঠন করতে পারে এবং সেই বন্ধনগুলো অনেক শক্তিশালী বন্ধন এবং সমযোজী বন্ধন হতে পারে। এই যে কার্বন কার্বন যে বন্ধন গঠন করে, কার্বন তার একক বন্ধন দিয়ে আরেকটা কার্বনের সাথে যে বন্ধন গঠন করে সেই বন্ধনটাও কিন্তু আমাদের সমযোজী বন্ধন এবং এই বন্ধনটাও অনেক শক্তিশালী বন্ধন। বহু সংখ্যক কার্বন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা কার্বন আরেকটা কার্বনের সাথে, আরেকটা কার্বন এই কার্বনের সাথে, বা ওই কার্বনটা আরেকটা কার্বনের সাথে, এইরকম আমাদের বিরাট একটা শিকল গঠন করে। মানে কার্বন পরমাণু পরস্পরের সাথে সমযোজী একক বন্ধন বা হতে পারে দ্বিবন্ধন, এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন হতে পারে, আবার কার্বন কার্বন ত্রিবন্ধন হইতে পারে। এই যে কার্বন কার্বন ত্রিবন্ধন ধরে নাও, এখানে দ্বিবন্ধন, এখানে ত্রিবন্ধন দ্বারা আবদ্ধ হয়ে বিভিন্ন দৈর্ঘ্যের এবং বিভিন্ন আকৃতির শিকল বা বলয় গঠন করতে পারে। একটা কার্বন আরেকটা কার্বনের সাথে যুক্ত হয়ে ধরে নাও যে আমাদের এখানে 6 কার্বন বিশিষ্ট যৌগ বা 10 কার্বন বিশিষ্ট যৌগও কিন্তু হতে পারে, হতে পারে নাকি? এই যে একটা কার্বন আরেকটা কার্বনের সাথে এভাবে শিকল দ্বারা যুক্ত হয়, কখনো তারা একক বন্ধন দ্বারা, কখনো তারা দ্বিবন্ধন দ্বারা, আবার কখনো তারা ত্রিবন্ধন দ্বারাও যৌগ গঠন করতে পারে। এই যে শিকল বা বলয় গঠন করছে, এই যে একটা কার্বন আরেকটা কার্বনের সাথে মানে নিজেদের মধ্যে যুক্ত হওয়ার মাধ্যমে যে বন্ধনটা গঠন করছে সেইটাকে আমরা বলে থাকি কার্বনের ক্যাটিনেশন ধর্ম। কি বলি বলতো? কার্বনের ক্যাটিনেশন ধর্ম। এই ক্যাটিনেশন ধর্মের কারণে আমাদের বহু সংখ্যক জৈব যৌগ গঠনের অন্যতম কার্বন। কার্বনের ক্যাটিনেশনের মাধ্যমে, এই যে আমরা আগেই বলে নিলাম যে কার্বনের ক্যাটিনেশন ধর্মের মাধ্যমে আমরা বহু সংখ্যক কার্বন পরমাণু পেয়ে থাকি। আর এই কার্বনের ক্যাটিনেশন ধর্মটা প্রদর্শনের জন্যই আমাদের একটা কার্বন আরেকটা কার্বনের সাথে যৌগ গঠনের করতে পারছে।
আবার আমরা একই আণবিক সংকেত বিশিষ্ট একাধিক যৌগ গঠন করতে পারে। আমরা তো জৈব যৌগ সম্পর্কে জানলাম, এরা কি করতে পারে? একই আণবিক সংকেত বিশিষ্ট একাধিক জৈব যৌগ গঠন করতে পারে। এই যে সমসংখ্যক বা একই সংকেত বিশিষ্ট কিন্তু বিভিন্ন ধর্ম সম্পূর্ণ এই যৌগকে আমরা সমাণু বা আইসোমার বলে থাকি। আর যৌগের এই বিশেষ ধর্মকে আমরা বলে থাকি সমানতা। এই যে আমরা বললাম সমানতা। কার্বনের ক্যাটিনেশন এবং সমানতা ধর্মের জৈব যৌগের উৎপত্তির কারণ। এই কার্বনের ক্যাটিনেশন ধর্ম এবং কার্বনের সমানতার ফলে আমাদের জৈব যৌগের উৎপত্তি ঘটেছে। আবার কার্বন দ্বারা গঠিত বহু সংখ্যক জৈব যৌগের সৃষ্টির আরেকটি কারণ হইল পলিমারকরণ বা কার্বনের পলিমারকরণ। এই কার্বনের পলিমারকরণের মাধ্যমে আমাদের অনেক বৃহদাকার অণুগুলো পলিমার গঠন করে। এর মাধ্যমে আমাদের একটা অণু আরেকটা অণুর সাথে পলিমার তৈরি করে আমাদের বহু সংখ্যক যৌগ তৈরি করে, যেরকম আমাদের পলিইথিলিন। এই যে যৌগগুলো তৈরি করছে, যাদেরকে আমরা ইথিলিন অণু বা আমরা অনেক সংখ্যক ইথিলিন অণু পরস্পর যুক্ত হয়ে আমাদের তৈরি করে পলিইথিলিন। মানে আমাদের একাধিক বা দুইয়ের অধিক পরমাণু যখন একটা আরেকটার সাথে যৌগ গঠন করে সেটাকে আমরা বলি পলিযৌগ, পলি বলি না। আর আমাদের এই যে পলিমারকরণ বলতে কি বোঝায় বলতো? অনেক সংখ্যক অণু মিলিত হচ্ছে বা অনেক সংখ্যক কার্বন পরমাণু একটা অপরটার সাথে মিলিত হচ্ছে, মিলিত হওয়ার মাধ্যমে আমাদের পলিইথিলিন বা পলিমারকরণ বিক্রিয়া ঘটে থাকে। আবার আসি যে কার্বন পরমাণুর আকার অনেক ছোট এবং যোজ্যতা স্তরের চারটি বিজোড় ইলেকট্রন থাকার কারণে এটি অন্য কার্বন পরমাণুর সাথে অক্সিজেন হতে পারে, কি কি হতে পারে বলতো? অক্সিজেন, নাইট্রোজেন, সালফার, এই যে পরমাণুগুলো আছে এই পরমাণুগুলোর সাথে একক বন্ধন বা ত্রিবন্ধন বা দ্বিবন্ধন গঠন করতে পারে। এটিও জৈব যৌগের সংখ্যা অধিক হওয়ার কারণ। এ হচ্ছে আমাদের মূলত বহু সংখ্যক জৈব যৌগের উৎপত্তির কারণ। এখন আসি কার্বনের ক্যাটিনেশন ধর্ম। আমাদের তো একটা একটা করে জানতে হবে যে আমাদের কার্বনের ক্যাটিনেশন বলতে কি বোঝায়। আমাদের অনেক সময় প্রশ্ন আসতেই পারে যে কার্বনের ক্যাটিনেশন ধর্ম সম্পর্কে একটু বলো। সেক্ষেত্রে আমাদের বলতে হবে না যে কার্বনের ক্যাটিনেশন ধর্মটা আমরা কিভাবে পাইলাম। তাহলে চলো যে কার্বনের ক্যাটিনেশন ধর্মটা দেখে আসি। ক্যাটিনেশন, এখন আসি ক্যাটিনেশন। ক্যাটিনেশন দেখো তো আমাদের ক্যাটিনেশন যে শব্দটা, এটা একটু ইংলিশ শব্দ দেখাচ্ছে না?
ক্যাটিনেশন। এই যে ক্যাটিনেশন শব্দটির উৎপত্তি কি? ক্যাটিনেশন শব্দটির অর্থ হলো শিকল গঠন। ক্যাটিনেশন মানে কি বলতো? শিকল গঠন। ল্যাটিন ক্যাটেনা, এটা কি শব্দ? ক্যাটেনা, ক্যাটেনা। এই যে ল্যাটিন যে শব্দটা আমরা পাইলাম, এই শব্দটা ক্যাটেনা। ক্যাটেনা অর্থ হচ্ছে শিকল বা চেইন। আর ক্যাটিনেশন শব্দটি এই চেইন বা শিকলের থেকে উৎপত্তি ঘটেছে। একই মৌলের বহু সংখ্যক বা বিভিন্ন সংখ্যক পরমাণুগুলো পরস্পর যুক্ত হওয়ার মাধ্যমে বিভিন্ন আকার বা বিভিন্ন আকৃতির বলয় গঠন করার ধর্মকেই আমরা কার্বনের ক্যাটিনেশন ধর্ম বলে থাকি। অর্থাৎ যে ধর্মের কারণে কোনো একটা পরমাণু পরস্পরের সাথে স্থায়ী সমযোজী বন্ধনে, সেটা হতে পারে একক বন্ধন বা হতে পারে দ্বিবন্ধন বা হতে পারে ত্রিবন্ধন গঠন করার মাধ্যমে সরল শিকল বা হতে পারে শাখা শিকল বা বলয়াকার যৌগ গঠন করে, এই ধর্মকে আমরা কার্বনের ক্যাটিনেশন ধর্ম বলে থাকি। এখন আমরা তো আগেই বললাম যে কার্বন চতুর্যোজ্যতার কারণেই আমাদের এই ক্যাটিনেশন ধর্মটা প্রদর্শন করে। আমাদের বিভিন্ন বিজ্ঞানী তো বিভিন্ন কিছু আবিষ্কার করেছে, তাই না? ঠিক সেই রকম 1918 সালে বিজ্ঞানী লুইস কর্তৃক আবিষ্কৃত বন্ধন গঠনের ইলেকট্রনিক মতবাদ হতে আমরা জানি যে সকল পরমাণু তড়িৎ রাসায়নিক প্রকৃতি একই বা প্রায় একই, তারা নিজেদের যোজ্যতা স্তরে বিজোড় ইলেকট্রন ব্যবহার করে এক বা একাধিক ইলেকট্রন গঠন করে। আমরা কি বললাম? লুইস বিজ্ঞানী কর্তৃক। আমরা পরবর্তী বিভিন্ন লেকচারে এই যে লুইস বিজ্ঞানী যে কি বলেছিলেন সে সম্পর্কেও জেনে নিব। তাহলে এই যে লুইস বিজ্ঞানী, তার মতে যে আমাদের একই বা প্রায় একই, তারা নিজেদের যোজ্যতা স্তরে, আমরা যোজ্যতা স্তর বলতে কি বুঝি বলতো? সর্বশেষ স্তরে বা সর্বশেষ কক্ষপথে যে বিজোড় সংখ্যক ইলেকট্রন রয়েছে, এই বিজোড় সংখ্যক ইলেকট্রনটা ব্যবহার করে তারা এক বা একাধিক ইলেকট্রন জোড় গঠন করে। বা ইলেকট্রন জোড় বলতে আমরা ইলেকট্রন শেয়ারটাকে বোঝাচ্ছি। এই যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে পরস্পরের মধ্যে একটা সমযোজী বন্ধন গঠন করে এবং তাদের নিকটতম স্থিতিশীল নিষ্ক্রিয় গ্যাস কাঠামো অর্জন করে তাদের যোজ্যতা স্তরে অষ্টকবৃদ্ধি ঘটায়। কিভাবে? এই যে কার্বন একটা অপরটার সাথে ক্যাটিনেশন ধর্মের মাধ্যমে। এখন আসি যে কার্বন মৌলটি এমন একটি মৌল যেটা আমাদের পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের মাঝামাঝি গ্রুপ 14-তে অবস্থিত। কার্বনের বাম পাশে সর্বাধিক ইলেকট্রোপজিটিভ, পজিটিভ ইলেকট্রোপজিটিভ বলতে আমরা কি বুঝি বলতো? এই যে আমাদের ইলেকট্রনের যে ধর্মটা রয়েছে সেটা একটা হচ্ছে পজিটিভ আর একটা নেগেটিভ, মানে আমাদের যেসব পরমাণু রয়েছে পরমাণুগুলো কিন্তু ডেল পজিটিভও হয় আবার ডেল নেগেটিভও হয়। তাহলে ইলেকট্রো পজিটিভ মৌল ক্ষার এবং মৃৎক্ষার ধাতুর মৌল এবং ডান পাশে সর্বাধিক ইলেকট্রো নেগেটিভ, ওই যে নেগেটিভ বলতে আমরা হ্যালোজেন গ্রুপটাকে মূলত বুঝিয়ে থাকি। এই যে হ্যালোজেন মৌলটা বিদ্যমান, মানে ক্ষার এবং মৃৎক্ষার এক পাশে রয়েছে কার্বনের এক পাশে, আর এক পাশে রয়েছে আমাদের হ্যালোজেন মৌল। তারপরে কার্বনের মাঝামাঝি অবস্থানের জন্য বলা যায় যে কার্বন ইলেকট্রোনেগেটিভ মৌল নয়, আবার ইলেকট্রোপজিটিভ মৌলও নয়। মানে কার্বন আমাদের ডেল পজিটিভও নয়, আবার ডেল নেগেটিভও নয়। কার্বনের আয়নীকরণ বিভব যথেষ্ট বেশি। কার্বনের আয়নীকরণ বিভব কত তোমরা জানো? যে কার্বনের আয়নীকরণ বিভবটা হচ্ছে 1086 কেজি পার মোল। এবং যদি আমরা কার্বনের ইলেকট্রন আসক্তি বলি তাহলে কার্বনের ইলেকট্রন আসক্তি হচ্ছে 22 কেজি পার মোল মানের। তাই কার্বন আমাদের 1s2, 2s2, 2p2 তার যোজ্যতা স্তরের 4টি ইলেকট্রন বর্জন করে আমাদের C4+ ion অথবা 4টি ইলেকট্রন গ্রহণ করে আমাদের C4- গঠনের মাধ্যমে অষ্টক পূর্তি ঘটাতে পারে না। আমরা পজিটিভ কখন হয় বলতো? যখন আমাদের কার্বন কাউকে ইলেকট্রন দিয়ে দেয়, মানে ইলেকট্রন দান করে দেয়, সেক্ষেত্রে পজিটিভ চিহ্নটা আসে। সেটা একটা পরমাণু হতে পারে, মানে একটা ইলেকট্রন হতে পারে, দুইটা ইলেকট্রন হতে পারে, তিনটা ইলেকট্রন হতে পারে। সে যখন এই ইলেকট্রনগুলো বর্জন করে সেক্ষেত্রে সে পজিটিভ বা ধনাত্মক যুক্ত হয়। তাহলে C4 পজিটিভও হয় না, আবার নেগেটিভ কখন হয়? সে যখন ইলেকট্রন গ্রহণ করবে সেক্ষেত্রে আমাদের নেগেটিভ গঠনটা চলে আসে। এই যে সে হচ্ছে আমাদের ইলেকট্রন বর্জনও করতে পারে না, আবার ইলেকট্রন গ্রহণের মাধ্যমে অষ্টক পূর্তি ঘটাতে পারে না। তাহলে চলো কিভাবে কেমনে কি হচ্ছে একটু দেখে নেই। কার্বনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখতে চাই তাহলে 1s2, 2s2, 2p2। এক্ষেত্রে কার্বন নিয়ে আমরা যখন কথা বলছি তখন দেখো কার্বনের পার্শ্ববর্তী যে মৌলটা রয়েছে সেটা হচ্ছে আমাদের হিলিয়াম, তাই না? তাহলে কার্বন 4 পজিটিভ কখন হয় না। এই যে হিলিয়াম যদি আমরা এর পাশে কার্বনের পাশে নিয়ে আসি, হিলিয়াম কি আমাদের 4টা ইলেকট্রন গ্রহণ করবে? কারণ আমাদের কার্বনের পার্শ্ববর্তী যে মৌলগুলো রয়েছে তারা হচ্ছে নিষ্ক্রিয় মৌল, তাই না? কার্বনের ক্ষেত্রে যখন আমরা হিলিয়াম নিয়ে আসলাম, হিলিয়াম তো 4টা ইলেকট্রনের দরকার নেই, মানে সে আমাদের কোনো ইলেকট্রন গ্রহণ করবে না, কারণ হিলিয়াম আগে থেকে স্থিতিশীল অবস্থা প্রাপ্ত, মানে হিলিয়াম দ্বিতপূর্ণ। আমরা জানি যে নিষ্ক্রিয় মৌলগুলো ইলেকট্রন গ্রহণও করে না, আবার ইলেকট্রন বর্জনও করে না। এক্ষেত্রে দেখো হিলিয়াম মৌলটাকে যখন আমরা কার্বনের পাশে নিয়ে আসলাম, কার্বনের ইলেকট্রন দিতে চাইলাম, সে কিন্তু ইলেকট্রন গ্রহণ করলো না, মানে এটা সম্ভব নয়। আবার যদি আমরা নিয়নের ক্ষেত্রে আনি, কার্বনের ইলেকট্রন বিন্যাস তো এইরকমই আমরা দেখে নিলাম। এই কার্বনটাকে যখন আমরা নিয়নের পাশে নিয়ে আসব এবং চারটা ইলেকট্রন বর্জন করতে চাইব, মানে চারটা ইলেকট্রন নিয়নকে দিয়ে দিব, সেক্ষেত্রেও কিন্তু কার্বন এই যে 4 নেগেটিভ এটা সম্ভব নয়। কারণ নিয়ন আমরা জানি যে সে নিষ্ক্রিয় মৌল, নিষ্ক্রিয় মৌল হওয়ার কারণে সে আগে থেকে অষ্টকপূর্ণ। আর আমরা জানি যে প্রতিটা মৌলই চায় অষ্টক পূর্ণতা অর্জন করতে। এক্ষেত্রে নিয়নের কোনো ধরনের ইলেকট্রন যৌগ মানে ইলেকট্রন নেওয়ার দরকার পড়ে না, কারণ নিয়ন আগে থেকে স্থিতিশীলতা অর্জন প্রাপ্ত। এক্ষেত্রে কার্বনের 4 পজিটিভ বা 4 নেগেটিভ সম্ভব হচ্ছে না। এর অর্থ হলো কার্বন আয়নিক যৌগ গঠন করতে পারে না, মানে কার্বনের ক্ষেত্রে আয়নিক যৌগ গঠন করা কখনোই সম্ভব নয়। আমরা আয়নিক যৌগ বলতে কি বুঝি বলতো? আমরা কি জানি যে আয়নিক যৌগ বলতে আমরা কি বুঝি? এই যে আমরা সমযোজী যৌগ বলেছিলাম যে 50-50, মানে সমভাবে বন্টন করা, কিন্তু আয়নিক যৌগের ক্ষেত্রে এটা ঠিক উল্টাটা। কিরকম? ধরে নাও যে ওই যে আগের যে উদাহরণটা দিয়েছিলাম সেই উদাহরণটা দিয়ে একটু বুঝিয়ে দেই যে আমার কাছে 50 টাকা আছে, কিন্তু এক্ষেত্রে আমার বন্ধুর কাছে কিন্তু 50 টাকা থাকবে না, তার কাছে কোনো টাকাই নাই, সে আমার টাকাটা নিয়ে সে আর আমি দুজনেই বন্টন করে খাবো, মানে তার থেকে কিন্তু আমি কোনো পাচ্ছি না, কিছুই পাচ্ছি না, কিন্তু আমি তাকে আমার টাকাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আয়নিক যৌগ, মানে একজনের থেকে নিবে কিন্তু তাকে কোনো কিছু দিবে না। তাহলে কার্বনের ক্ষেত্রে এই আয়নিক যৌগ গঠন করা সম্ভব নয়। কার্বন অতি সহজেই তার যোজ্যতা স্তরে 4টি বিজোড় ইলেকট্রন অপর 4টি পরমাণুর যোজ্যতা স্তরের একটি করে ইলেকট্রন শেয়ার করে 4টি ইলেকট্রন জোড় গঠন করে, পরস্পরের সাথে যুক্ত হয়ে সমযোজী বন্ধন গঠন করে। কার্বন সমযোজী বন্ধন গঠন করতে পারলেও আয়নিক যৌগ গঠন করা কার্বনের দ্বারা সম্ভব নয়। কার্বন পরমাণু আমাদের হচ্ছে সমযোজী প্রকৃতির মৌল এবং সমযোজী বন্ধনে আবদ্ধ কার্বন পরমাণু সমূহের কোনরূপ পোলারিটি দেখা যায় না। কার্বনের পোলার যৌগ গঠন করা সম্ভব হয় না। আমরা পোলার বলতে তো আগেও বলেছিলাম যে এই যে আমাদের পোলার ছোট থেকে পড়েছিলাম ডেল পজিটিভ এবং ডেল নেগেটিভ, তাই না? যেহেতু কার্বন সংশ্লিষ্ট বন্ধনের কোনরূপ পোলারিটি সৃষ্টি হয় না, মানে ডেল পজিটিভ বা ডেল নেগেটিভ সৃষ্টি করতে পারছে না, এই জন্য সমযোজী বন্ধনটা অধিক পরিমাণে স্থিতিশীল হয়। আমরা একটু আগেও দেখলাম যে কার্বন 4 পজিটিভ বা 4 নেগেটিভ হচ্ছে না, মানে কার্বনের যে স্থিতিশীলতা সেটা আসে কই থেকে? সমযোজী বন্ধনের মাধ্যমে। সেই সমযোজী বন্ধনটা কার্বনের একক বন্ধন, দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন দ্বারা কার্বন পরমাণু পরস্পর বিভিন্নভাবে যুক্ত হয়ে বিভিন্ন দৈর্ঘ্যের বিভিন্ন আকৃতির সরল শিকল বা শাখা শিকল বা বলয়াকার যৌগ গঠন করতে পারে। যেরকম আমরা যদি উদাহরণ দিতে চাই, ধরে নাও যে কার্বনের ক্ষেত্রে, এই কার্বনের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে বলতো? 4টা ইলেকট্রন থাকে। যখন সে সরল শিকল তৈরি করতে চাইবে, কার্বনের শিকল বলতে তো আমরা বুঝি যে আমাদের সরল শিকল, শাখা শিকল, বদ্ধ শিকল, শাখাযুক্ত যৌগ এবং আমাদের আরো অনেক কিছু হতে পারে, এরকম অনেক কিছু হতে পারে, তাই না? তাহলে এই যে 4টা কার্বন, কার্বনের যোজ্যতা স্তরে যেহেতু 4টা ইলেকট্রনের দরকার, সেহেতু কার্বন 4টা হাত থাকবে। মূলত আমরা হাত নিয়ে কথা বলছি, আমরা যেইটা সহজভাবে বুঝতে পারবো সেইটা নিয়েই তো কথা বলবো, তাই না? তাহলে কার্বনের মূলত 4টা হাতের দরকার। এখন কার্বন সেটা দ্বিবন্ধন দ্বারা যদি যৌগ গঠন করে, সেক্ষেত্রে কার্বনের এখানেই কিন্তু 2টা হাত হয়ে যাচ্ছে, আর দরকার কার্বনের 2টা হাত, তাই না? কার্বন যখন দ্বিবন্ধন গঠন করছে, কার্বনের 2টা হাত শেষ, মানে 2টা হাতের কাজ শেষ। এক্ষেত্রে কার্বন 2টা হাইড্রোজেন দ্বারা আর 2টা হাত পূরণ করে নেয়, মানে কার্বনের যে কোনো মূল্যে আমাদের 4টা ইলেকট্রন বা 4টা হাত পূরণ করতে হবে, এটাই হচ্ছে কথা। এখন কার্বনের কোন শিকল গঠন করছে, সরল, শাখা, বদ্ধ বা শাখাযুক্ত যৌগ, এগুলোর কোনো দরকার নেই। আমরা শুধু দেখবো যে কার্বনের 4টা হাত পূরণ হচ্ছে কি না, এটাই শুধু আমাদের দেখার বিষয়। তাহলে চলো একটু দেখে নেই যে কিভাবে কার্বনের হাতগুলো পূরণ হয়। কার্বন যখন আমাদের আরেকটা কার্বনের সাথে যুক্ত হয়, কার্বন আরেকটা কার্বনের সাথে যুক্ত করে দিলাম, আরেকটা কার্বনের সাথে যুক্ত করে দিলাম, আরেকটা কার্বনের সাথে যুক্ত করে দিলাম। এক্ষেত্রে ধরে নাও যে এখানে আমরা কার্বনের সাথে ত্রিবন্ধন দিয়ে নিলাম, তাহলে কার্বনের 3টা হাত মানে চতুর্যোজ্য মৌল, মানে 4টা কক্ষপথে, সর্বশেষ কক্ষপথে 4টা ইলেকট্রন আছে। এক্ষেত্রে আমাদের 3টা ইলেকট্রন পূরণ হইল, আর একটা ইলেকট্রনের দরকার, সেটা আমরা হাত দ্বারাও পূরণ করতে পারি, আবার হাইড্রোজেন দ্বারাও পূরণ করতে পারি। এখানে যখন কার্বন 3টা বন্ধন দ্বারা যুক্ত আছে, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র আর একটা হাত দিয়ে দিতে পারি কার্বনের। তাহলে এই কার্বনের দেখো, এই কার্বনের এই পাশে 3টা হাত রয়েছে, এই পাশে একটা হাত রয়েছে, মানে এখানে আমাদের কোনো ধরনের হাতের দরকার নেই। কিন্তু এই কার্বনের আবার এখানে 2টা হাত রয়েছে, মানে আরো 2টা হাতের দরকার এখানে, সেহেতু আমাদের উপরে এবং নিচে আর 2টা হাত দিয়ে নিব। আবার এই কার্বনের ক্ষেত্রে দেখো, এই কার্বনের একটা হাত রয়েছে, এখানে একটা দ্বিবন্ধন যুক্ত করে দিই, তাহলে কার্বনের 2টা হাত হয়ে গেল। আর 2টা হাত কিভাবে দিব? এখানে একটা দিতে পারি, এখানে একটা দিতে পারি, বা যদি এখানে না দেই তাহলে নিচে আরেকটা হাত দিয়ে দিতে পারি। এইভাবে আমরা কার্বনের হাতগুলো পূরণ করার চেষ্টা করব। এখন আসি সরল বা মুক্ত শিকল।
সরল বলতে তো আমরা বুঝি যে যেটা সোজা পথে আছে, তাই না? সোজা পথে থাকলে সেটা আমাদের সরল যৌগ। তাহলে সোজা বলতে আমরা কি বুঝি? এখানে একটা কার্বনের হাত থাকবে, এর সাথে কার্বন একটা যুক্ত থাকবে, মানে এক কথায় পুরো দমে যেটা সোজা বা আমাদের যে কার্বনটা সোজা পথে থাকবে সেটাই হচ্ছে আমাদের সোজা শিকল বা মুক্ত শিকল বা আমাদের সরল শিকল। এখন আসি শাখাযুক্ত শিকল। শাখা বলতে তো বুঝি যে এটা শাখা প্রশাখা অনেক কিছু থাকবে, তাই না? তাহলে শাখাযুক্ত শিকল বলতে আমরা কি বুঝি? এটা শাখা, ধরে নাও যে এই কার্বন এই কার্বনের সাথে যুক্ত, এই কার্বন এই কার্বনের সাথে যুক্ত, এই কার্বন এই কার্বনের সাথে যুক্ত, এই কার্বন আবার এই কার্বনের সাথে যুক্ত। তাহলে এইটা হচ্ছে আমাদের শাখা শিকল এবং মুক্ত শিকল যৌগ। এখন এইগুলোর হাতগুলো আমরা পূরণ করে নিব। এখানে কয়টা হাত লাগবে দেখে নিব, এখানে আবার কয়টা হাত লাগবে, এগুলো হাত সংখ্যা শুধুমাত্র আমরা পূরণ করে দিব। তাহলে এটা হচ্ছে আমাদের সরল শিকল, এটা আমাদের শাখা শিকল। এখন আসে বদ্ধ শিকল। বদ্ধ বলতেই তো আমরা বুঝি আবদ্ধ, মানে আমরা মূলত কেমিস্ট্রিটাকে এমন ভাবে নিব যে আমাদের জীবনে চলার পথে যেসব আমরা করছি সেগুলোই আমরা এখানে ফুটে তোলার চেষ্টা করব। বদ্ধ মানে আমরা কি বুঝি বলতো? আবদ্ধ কোনো কিছু একটা হবে। তাহলে এই যে এই কার্বন এই কার্বনের সাথে আবদ্ধ অবস্থায়, এই কার্বন আবার এই কার্বনের সাথে আবদ্ধ করে দিলাম, মানে একটা অপরটার সাথে যুক্ত হবে কিন্তু আবদ্ধ অবস্থায়। এই যে দেখো এখানে আমাদের কি রকম হচ্ছে চিত্রটা দেখার দরকার নেই, শুধুমাত্র তোমরা বোঝার চেষ্টা করো। এই যে এখন আমরা হাতগুলোকে যুক্ত করে দেই, এইটার সাথে দ্বিবন্ধন, এটার সাথে একটা বন্ধন থাকবে, আবার এটার সাথে একটা বন্ধন দিয়ে নেই। এই যে এইভাবে মূলত আমাদের বদ্ধ শিকল মানে আবদ্ধ শিকল তৈরি হবে। এই কার্বনটার সাথে আরো কিছু অ্যাড করে দিলেও দিতে পারি, আবার যদি না দেওয়ার ইচ্ছা হয় তাহলে দরকার নাই, কিন্তু এইটাকেই আমরা আবদ্ধ বা বদ্ধ শিকল বলে থাকি। এখন শাখাযুক্ত শিকল বা সরল শিকল, বদ্ধ শিকল সম্পর্কে আমরা জেনে নিলাম। এই যে কার্বন যে একটা অপরটার সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করছে, এটাকে একদম আমরা কি বলতে পারি? কার্বনের ক্যাটিনেশন যৌগ। তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস। আগামীতে আমরা দেখে নিব কার্বনের সমাণুতা সম্পর্কে বা পলিমারকরণ সম্পর্কে। আসসালামু আলাইকুম।